আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। পাই নেটওয়ার্কের বিষয় নিয়ে কথা বলবো, যাদের কিনা টেন্টেটিভ প্রবলেম আছে, তাছাড়া হচ্ছে সেকেন্ড মাইগ্রেশনের আগে আপনাদের খুবই ইম্পর্টেন্ট যে কাজটা আছে সেটা অনেকে ভুল করছেন। এটার কারণটা হচ্ছে আমাকে অনেকে ইনবক্সে মেসেজ করছিল, সাইদুল ভাই দেখেন আমার ওয়ালেটের মধ্যে এই অ্যাড্রেস, বাট আমার মেইনটেনেন্স চেকলিস্টের মধ্যে আরেক অ্যাড্রেস দেখাচ্ছে। সো এই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট এবং খুব সেন্সিটিভ বিষয়। সো একটু ভালো করে ভিডিওটা দেখবেন, যাতে করে আপনাদের সেকেন্ড মাইগ্রেশন হইলে যাতে আপনাদের ফান্ড হারাইতে না হয়। সো পাই নেটওয়ার্কের মধ্যে যারা কিনা টেন্টেটিভ প্রবলেম আছে, আমি একে একে করে প্রবলেমটা সলভ করতেছি। যাদের কিনা টেন্টেটিভ প্রবলেম আছে বা KYC রিজেক্ট মারছে, আপনারা একটু মেইননেট চেকলিস্টে ঢুকবেন। হ্যাঁ, পাই নেটওয়ার্কের মেইননেটের চেকলিস্টে ঢুকে আপনাদের যেই ইয়াটা আছে, এক মিনিট, এই যে এইখান থেকে যে 8 নাম্বারটা আছে, অনেক মানুষের হচ্ছে KYC হয়েছিল, তারপর আবার রিজেক্ট বা টেন্টেটিভ প্রবলেমের কারণে 8 নাম্বারটা মানে ইয়া হয়ে গেছে, মানে কমপ্লিট হয় নাই বা এরকম দেখাচ্ছে। হ্যাঁ, সো তাদের জন্য হচ্ছে আপনার ফার্স্টে হচ্ছে পাই নেটওয়ার্কের ব্রাউজারে ঢুকবেন। এই বিষয়টা অনেকদিন আগে আসছে, বাট ওরা রিসেন্টলি এই বিষয়টা বলছে যে এখন থেকে ওদের যে সিস্টেমটা আছে সিস্টেমটা স্মুথ হয়েছে। সো আপনারা এখন যদি ট্রাই করেন এইটার হওয়ার চান্সটা বেশি, মানে আপনাদের যাদের কিনা টেন্টেটিভ প্রবলেম আছে বা KYC reject মারছে, আপনারা যদি এই কাজটা করেন তাহলে হওয়ার মানে এটার সলভ হওয়ার চান্সটা বেশি। সো এখান থেকে যদি আমরা KYC ফিচার্সে যাই, দেখেন পাই নেটওয়ার্কের আমি কিন্তু কোনো প্রাইস প্রেডিকশন এখন করতেছি না, যখন করছিলাম সেটা কিন্তু আমার কথা মতোই গেছে। দেখছেন আপনারা যে বলছিলাম ডাউন যাবে এবং ডাউনই যাইতেছে, এবং জিসিবি বা এই টাইপের যারা কিনা কথা বলতেছে আপনাদেরকে অনেক বিশাল বাস দিছে। সো সেই সব বিষয় নিয়ে কথা বলতেছি না, আমি শুধুমাত্র আপনাদের সব প্রবলেমগুলো আছে সেইগুলো সলভ করার জন্য আপডেট দিতেছি। মানে এটা খুবই সেন্সিটিভ বিষয়। এই যে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনাদের KYC ঠিক হওয়ার জন্য বা টেন্টেটিভ প্রবলেমটা সলভ করার জন্য। আরেকটা খুবই ইম্পর্টেন্ট, আপনার হয়তো বা সেকেন্ড মাইগ্রেশন আসলেও আপনি হয়তো বা ব্যালেন্স পাবেন না, কারণ হচ্ছে অনেকে আপনাদের ওয়ালেটটা হারায় ফেলছেন, তারপর আবার নতুন করে আপনারা ক্রিয়েট করছেন অ্যাকাউন্ট। সো লিঙ্ক আপ করতে গিয়ে আপনারা হয়তো বা লিঙ্ক আপ করছেন কিন্তু সঠিকভাবে হয়েছে কিনা সেটাও চেক করতে পারবেন এই ভিডিওটাতে। আচ্ছা, এখান থেকে দেখেন KYC ফিচার্সে যখন আমরা আসছি, দেখেন এখানে কি বলছে টেন্টেটিভ অ্যাপ্রুভাল। হ্যাঁ, সো এখান থেকে আমাদের দেখেন এই যে এইখান থেকে দেখেন নিচে একটা এই যে synchronize status on mining app, synchronize status on mining app যে অপশনটা, এখান থেকে যে এই যে অপশনটা, এখান থেকে রুটের যে অপশনটা, এখান থেকে আপনারা হচ্ছে এটা রিফ্রেশ করে ওদের কাছে আপনাদের স্ট্যাটাসটা, আপনার যে টেন্টেটিভ প্রবলেম বিষয়টা আছে এটা ওদের কাছে সেন্ড করা যাবে। সো এখান থেকে আমরা এই অপশনটার মধ্যে যখন ক্লিক করব, দেখেন সিঙ্কিং হচ্ছে, একটু ওয়েট করব।
আমাদের এই স্ট্যাটাসটা, এই যে দেখেন স্ট্যাটাস সেন্ট, এইটা আগেও হয়েছে মানে এরকম ফিচার্সটা, বাট ওরা রিসেন্টলি জানাইছে যে এই সিস্টেমটা এখন স্মুথ, আপনারা আপনাদের যে স্ট্যাটাসটা আছে সেটা সেন্ড করতে পারবেন আর কি। সো আমার যে স্ট্যাটাসটা ওরা এখান থেকে মানে এটা পাঠাইছি, তারপর ওরা যাচাই বাছাই করে যদি আমার প্রবলেম না থাকে আমাকে ঠিক করে দিবে। এখন কথা বলি সেকেন্ড মাইগ্রেশন যেই বিষয়টা আসে, দেখেন সেকেন্ড মাইগ্রেশন নিয়ে ওরা এখনও পুরোপুরি কোনো কথাই বলতেছে না, যে বিষয়টা আমার পাই নেটওয়ার্কের যারা ফাউন্ডার আছে বা পাই নেটওয়ার্কের যে কোর টিমগুলো আছে তাদের প্রতি এইটা একটা আমার বিরক্তিকর বিষয়। সেটা হচ্ছে ওরা অনেক বিষয় হিডেন রাইখা, অনেক বিষয়ের কারণে অনেক ইউজারদের কিন্তু লস হইতেছে, অনেক ইউজারদের কিন্তু ক্ষতির সম্মুখীন হয়েছে। সো এই বিষয়গুলো ওরা পাবলিকলি এখনও পুরোপুরি জানায় নাই যে কবে এক্স্যাক্টলি যে সেকেন্ড মাইগ্রেশন হবে। সো সেকেন্ড মাইগ্রেশনের হইলেও কী কী হইতে পারে, যাদের কিনা অলরেডি KYC complete বা সব কিছু কমপ্লিট, তখন তাদের হচ্ছে সেকেন্ড মাইগ্রেশনটা হবে। তারপর হচ্ছে যারা কিনা মোটামুটি রেফারেল আছে, রেফারেল কমিশন পাইছেন বা যারা ইউটিউবার আছে তাদেরটা পরে হবে আস্তে আস্তে, আর যারা কিনা ফেল সেটা এখন এক্স্যাক্টলি বলা যাচ্ছে না। তো এখন কথা বলি যে আপনি কিভাবে চেক করবেন আপনার ওয়ালেট ঠিক আছে কিনা, সেকেন্ড মাইগ্রেশন হলে আপনার ওয়ালেটের মধ্যে ফান্ড আসবে কিনা। তো এখান থেকে দেখেন ওয়ালেট অপশন, আমি যদি ওয়ালেটে ঢুকি এবং আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট ঢুকে আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করতেছি, এক মিনিট। আচ্ছা, এখান থেকে দেখেন আপনাদের যে এই যে এখানে যে ওয়ালেট অ্যাড্রেসটা আছে, এখানে লাস্টের সংখ্যাগুলো একটু খেয়াল করবেন, যেমন XA আছে। সো এটার সাথে ম্যাচিং আপনার ওয়ালেটের সাথে আপনার মেইননেট চেকলিস্ট ঠিক আছে কিনা সেটা চেক করার জন্য আপনি মেইননেট চেকলিস্টে আসার পর 3 নাম্বার যে বিষয়টা, এখান থেকে আপনি কনফার্ম your pi wallet অপশনে আপনি দেখতে পারবেন আপনার ওয়ালেট অ্যাড্রেসটা ঠিক আছে কিনা। যদি মনে হয় যে ঠিক নাই, সেক্ষেত্রে আপনাদের ফার্স্ট ফ্রেজ কি, আপনাদের ওয়ালেটের ফার্স্ট ফ্রেজ কিটা নিয়ে এইখানে আইনা আপনারা হচ্ছে 3 নাম্বারটা আপনার ফার্স্ট ফ্রেজ কিটা যখন দিবেন দিয়ে কনফার্ম করলে আপনার ওয়ালেটের সাথে এটা লিঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। সো এটা করে নেবেন, এই বিষয়গুলো খুবই ইম্পর্ট্যান্ট। যদি আপনাদের সব কিছু ঠিকও থাকে, তারপর যদি আপনি এই যে এই ওয়ালেট লিঙ্ক আপ যদি সঠিকভাবে না করেন, আপনি কিন্তু আপনার ফান্ড হারাইতে পারেন। Pi network প্রাইস প্রেডিকশন নিয়ে যদি কিছু কথা বলি, পাই নেটওয়ার্কের প্রাইস আরও কিছু ডাউন খাওয়ার চান্স আছে এবং Pi network মানে ওদের চিন্তাভাবনা হচ্ছে অনেক আগায়, মানে অনেক সামনে, যেরকম 2030 বা 35 সালের দিক দিয়ে হয়তো বা আপনারা কোনো কিছু ভালো নিউজ দেখতে পারেন। সো আমাদের দরকার এখন, পরবর্তীতে হইলে তো আমাদের হচ্ছে না। আর এখন মার্কেটে স্টেবল অনেক প্রজেক্ট আছে যেগুলোতে আমাদের ইনভেস্ট করলে ভালো রিটার্ন পাওয়ার চান্স আছে, সো সেগুলো তো আপনারা করতে পারেন। এইটাতে আপনি ইনভেস্ট করে যদি 5-10 বছর ওয়েট করবেন, সেটা আসলে আমার মনে হয় না যে যুক্তিসঙ্গত হবে। সো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আশা করি উপকারে আসবে।